বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা। তো আপনাদের জন্য হচ্ছে খুব চমৎকার একটা বাটিক চলে আসছে, আর একদমই সফট তুলতুলে নরম কটনের মধ্যে, একদমই হচ্ছে আপনার সামার স্পেশালে পেয়ে যাবেন এবং সম্পূর্ণ টাইডাই করা বাটিকটা একদমই কটনের উপরে, কোনো মিক্সড হবে না। এগুলো হচ্ছে আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন, রাফ টাফ ইউজের জন্য। এখন যেহেতু অনেক গরম, তো এগুলো আপনারা যে কোনোভাবে আর কি হচ্ছে অফিস ওয়্যার হিসাবে, ভার্সিটি স্কুল ওয়্যার হিসাবে নিতে পারবেন। ঠিক আছে, 8 থেকে 10টা কালার হবে, প্রতিটা কালারই খুব সুন্দর। আমি সবগুলো আপনাদেরকে এক এক করে দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং আমি ডিটেলসটা বলে দেবো এবং একটা রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, ঠিক 10টার মতো কালার হবে। ওড়নাগুলো হচ্ছে ফুললি 5 হাত 2.5 হাত বহর এবং সম্পূর্ণ কোটা করা। এখানে প্রিন্ট প্রসেসগুলো মাশাআল্লাহ দেখতে দারুণ। এই যে দুই আঁচলেই হচ্ছে ঝালর করা আছে, ওনার পানাগুলো দেখেন। ঠিক আছে, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন। তো এটার মধ্যে যে কালারগুলো আছে আমি একে একে সবগুলো আপনাদেরকে দেখাই দিই। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। যে প্রোডাক্টটি আপনাদের পছন্দ নিতে চাচ্ছেন ওটার স্ক্রিনশট সহ আপনাদের নাম, ফোন নাম্বার দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ঠিক আছে, আমি একে একে কালারগুলো দেখাই দিই। আর এগুলো কিন্তু হিউজ লং লেন্থ আছে। ঠিক আছে, লং হবে আপনার প্রায় 48 এবং লেন্থ আছে আপনার পাশে যেটা, এটা হবে হচ্ছে আপনার 80 প্লাস। ঠিক আছে, 80 80 বডির যেগুলো হয় ওই রকম হবে। আর এগুলো দিয়ে হচ্ছে আপনার আনায়াসে কুর্তি বা হচ্ছে অনেকে সুন্নতি জামা পরেন, যে কোনো কিছু বানায় নিতে পারবেন। ঠিক আছে, যেহেতু হিউজ ম্যাটেরিয়াল আছে। আর বিলিভ মি, প্রোডাক্টটা কিন্তু একদমই কটনের মধ্যে, কোনো মিক্সড হবে না, সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন। এবং এটার একটা ভালো দিক হচ্ছে এটা হচ্ছে আপনার একদমই সফট, একদমই সফট হওয়াতে এগুলো হচ্ছে আপনার যে কোনোভাবে ইউজ করতে পারবেন, গরমের জন্য আর কি যে কোনোভাবে পরতে পারবেন। আর রাফ টাফ ইউজের জন্য বেস্ট। এগুলো রং কষও আপনার গ্যারান্টি রয়েছে। এটা হচ্ছে আপনার কষ কাটবে না, কষ কাটলেও সরি একটু কথা এলোমেলো হয়ে গেছে, কষ কাটলেও হচ্ছে আপনার রংটা ফেড হবে না, একটা রং আরেকটা বসবে না। আর টাইট এগুলো কিন্তু খুব ভালোভাবে করা হয়েছে, নিখুঁতভাবে। আর হিউজ ম্যাটেরিয়াল কিন্তু প্রতিটাতেই আছে। জামা আপনার হচ্ছে হিউজ আছে এবং এক্সট্রা করে হাতের কাপড় দেওয়া আছে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। 2.5 গজ সালোয়ার পেয়ে যাবেন। ওড়নাগুলো হচ্ছে সম্পূর্ণ 2.5 হাত বহরে, 5 হাত লম্বা। ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা অ্যাশ বা সুরমা কালার বলতে পারেন। কালারগুলো মাশাআল্লাহ প্রতিটাই দারুণ, প্রতিটা কালারই কিন্তু মাশাআল্লাহ দারুণ। এটা হচ্ছে সালোয়ার প্লাস হচ্ছে স্লিভসের অংশ। আর এ হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না। প্রতিটা ওড়নায় কিন্তু হচ্ছে আপনারা কোটা ওড়না পেয়ে যাবেন, নর্মাল কটন না, এগুলো কিন্তু সম্পূর্ণ কোটা করা। ঠিক আছে, কালারগুলো কিন্তু দারুণ, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড মার্জিত কালার। এই যে, আর হিউজ কালার ভ্যারাইটি থাকাতে আপনাদের চুজ করতেও সুবিধা হবে, যেহেতু প্রায় 10টার মতো কালার আছে, অনেকগুলো কালার। তো এই হচ্ছে এটার ওড়নাটা, মাস্টার ইয়েলো কালার। এই হচ্ছে ওড়নাটা। ঠিক আছে, তো যাদের যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস, একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন মাত্র 800 টাকায়। প্রাইসটা একদম ফিক্স থাকবে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে হচ্ছে কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদম ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, এটা হচ্ছে সি গ্রিনের সাথে হোয়াইট কম্বিনেশন। এই যে, বা টরে কালারও বলতে পারেন। এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 800 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যত পিস লাগে দিতে পারবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, ঠিক আছে? তো যদি কারো কোয়ান্টিটি বেশি লাগে সেক্ষেত্রেও নিয়ে নিতে পারবেন। অবশ্যই যারা হোলসেল নেবেন আমাদের সাথে কথা বলে নিয়ে নেবেন। এ হচ্ছে আরো একটা ইট কালার, এই যে অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন এক ভিডিওতে। এবং প্রতিটা ম্যাটেরিয়ালই কিন্তু একই গেরের ম্যাটেরিয়াল, যার কারণে হচ্ছে আমি ম্যাটেরিয়াল প্রতিটা আলাদা আলাদা করে দেখাইতেছি না বা আলাদা ডিটেলস দিতেছি না, ফার্স্টে একটা ডিটেলস দিয়ে দিছি। সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন, একদমই সফট তুলতুলে, সামারের জন্য স্পেশাল এই ম্যাটেরিয়ালগুলো। এই যে খুবই আরামদায়ক হবে। তো টাইডাইয়ের এই বাটিকগুলো মিস করবেন না আশা করি, কাপড় কোয়ালিটি ভালোর মধ্যে পাবেন। আর এটা হচ্ছে আরো একটা কালার, ম্যাজেন্ডা কালার, এই যে। তো যারা হচ্ছে শপে এসে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আদার্স কিন্তু বাটিক, বুটিক্স, জয়পুরি কট, তারপরে হচ্ছে আপনার কালামকারি, বিভিন্ন ভ্যারাইটি আমাদের রয়েছে। শপে আসলে হচ্ছে দেখে নিতে পারবেন। বিশেষ করে যারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে সেল করতে চান, আপনাদের রিকোয়েস্ট করবো সম্ভব হলে একবার শপটা ভিজিট করে যাবেন, তাতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে আমাদের কথায় কাজে কতটুকু মিল রয়েছে বা প্রোডাক্ট হচ্ছে আমরা যেটা দেখাইতেছি ওইটা দিতেছি কিনা। আলহামদুলিল্লাহ আমরা যতদিন ধরে বিজনেসের মধ্যে আছি, অনেক শুভাকাঙ্ক্ষী আছে, তো আমরা সবসময় চেষ্টা করি কথায় কাজে মিল রাখার জন্য। এই যে সম্ভব হলে সবাইকেই বলতেছি, আপনাদের চায়ের দাওয়াত রইল, একবার শপটা ভিজিট করে যাবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের জন্য সুবিধা হবে, বিশেষ করে যারা বিজনেসম্যান, যারা হচ্ছে সেলার তাদেরকে। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। তো কথা বলতে বলতে এবং কালার দেখাতে দেখাতে একদম লাস্ট ওয়ানে আসছে। এটা হচ্ছে লাস্ট ওয়ান, পেঁয়াজ কালার হবে, অনিয়ন কালার যেটা। এই যে প্রাইস থাকতেছে 800 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, সবগুলো হচ্ছে সেম। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা এই নাম্বারে কথা বলে নিতে পারেন। এ হচ্ছে ওড়নাটা। অনলাইন অফলাইনে সবসময় নাম্বারটা অ্যাক্টিভ থাকে। এই যে, ঠিক আছে। তো যারা হচ্ছে অনলাইনে নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।